স্বরাজ মজুমদারের প্রবন্ধ স্বামীজির প্রেম থেকে নির্বাচিত অংশ, পত্রিকার দ্বিতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা। বেলুড়ে মঠ স্থাপিত হলে স্বামীজি নিয়ম করে দিলেন, সবাইকেই সূর্যোদয়ের আগে ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গে হাত মুখ ধুয়ে ঠাকুর ঘরে ধ্যানে বসতে হবে। যে এই নিয়ম লঙ্ঘন করবে তাকে সেদিন ভিক্ষে করে খেতে হবে। এই ছিল শাস্তি। নিয়ম চালু হওয়ার কিছুদিনের মধ্যেই একদিন স্বামী শিবানন্দ নির্দিষ্ট সময়ের দশ মিনিট পরে ঠাকুর ঘরে গেছেন। স্বামীজি ঠিক ধরেছেন। মহাপুরুষ মহারাজকে যথাসময়ে তিনি বললেন, তারকদা, আজ আপনার তো ঠাকুর ঘরে যেতে দেরি হয়েছে। তিনি উত্তর দিলেন, হ্যাঁ স্বামীজি, দশ মিনিট দেরি হয়ে গিয়েছিল। তারকদা, আমরা তো নিয়ম করেছি, ওরূপ দেরি হলে সেদিন ভিক্ষা করে খেতে হবে। স্বামী শিবানন্দ অম্লান বদনে উত্তর দিলেন, নিশ্চয়ই, আমি এখনই ভিক্ষায় বেরিয়ে যাচ্ছি, যা পাবো তাই খাবো। এই বলে স্বামী শিবানন্দ মাধুকরীতে বেরিয়ে গেলেন। সকাল গড়িয়ে দুপুর হল, মঠে প্রসাদ পাবার ঘণ্টা পড়ল, কিন্তু স্বামীজি ঠায় মঠের পশ্চিম বারান্দায় বসে রইলেন। পরে শিবানন্দজি ফিরলে স্বামীজি সল্লাসে বলে উঠলেন, দেখি তারকদা কি কি এনেছেন, অনেক দিন ভিক্ষান্ন গ্রহণ করিনি, আসুন আজ আমরা দু ভাইয়ে বসে ভাগ করে খাই। দুই গুরুভাই পরম আনন্দে ভিক্ষান্ন গ্রহণ করলেন। বাবুরাম মহারাজও একদিন স্বামীজির নিয়মের জালে ধরা পড়লেন। একজনকে বললেন, যা তার কানের কাছে ঘণ্টা বাজিয়ে আয়। বাবুরাম মহারাজ সংকুচিত চিত্তে এসে স্বামীজিকে বললেন, আজ উঠতে পারিনি, আমায় শাস্তি দাও। শাস্তির কথা শোনা মাত্র স্বামীজি গম্ভীর হয়ে গেলেন। বললেন, তোকে আমি শাস্তি দেব এ কথা তুই ভাবতে পারলি বাবুরাম? সঙ্গে সঙ্গে স্বামীজির চোখে জল। স্বামী প্রেমানন্দের অবস্থাও তাই। সব নিয়মের বাইরে যিনি সর্বদা থেকেছেন, সেই লাটু মহারাজও একদিন পড়লেন মহা ফাঁপড়ে। সব দিক ভেবেচিন্তে তিনি একদিন কাপড় গামছা নিয়ে মঠ ছেড়ে চললেন। ব্যাস, ওই দেখে স্বামীজি অধীর, বললেন, কোথা যাচ্ছিস? কলকাতায়। কেন? তুমি ওদেশ থেকে এসেছ, কত নিয়ম করছো, আমি ওসব মানতে পারবো না। আমার মন এখনো এমন ঘড়ি ধরা হয়নি যে তুমি ঘণ্টা বাজাবে আর আমার মন অমনি ধ্যানে বসে যাবে। স্বামীজি সব শুনে বললেন, তবে তুই যা। কিন্তু যেই তিনি কিছু দূর চলে গেছেন, অমনি স্বামীজির বুকে বড় বাজল। তিনি লাটু মহারাজকে ধরতে ছুটলেন। তাকে ধরে বললেন, তোকে এ নিয়ম মানতে হবে না, যারা নতুন এসেছে এ নিয়ম তাদের জন্য।
স্বামীজির প্রেমের ধমক সকলেই অল্প বিস্তর খেতেন, তবে বোধহয় সবচেয়ে বেশি খেতেন রাখাল মহারাজ আর শরৎ মহারাজ। স্বামীজি প্রায়ই কথা প্রসঙ্গে এবং চিঠিপত্রে বলতেন, তিনি তাদেরই বেশি ধমকান যাদের তিনি সবচাইতে বেশি ভালোবাসেন। আর স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী সারদানন্দ এই দুজনেই এমন নরম প্রকৃতির মানুষ ছিলেন যারা গভীর প্রেমে ও শ্রদ্ধায় স্বামীজির সব কথা হজম করতেন। তাঁরা জানতেন স্বামীজি তাঁদের কি গভীর ভালোবাসেন। উনিশশো দুই সালে মার্চ মাসের একদিন মঠের সামনে গঙ্গার ধারে পোস্তা ও ঘাট বাঁধানোর খরচ নিয়ে স্বামীজি স্বামী ব্রহ্মানন্দকে খুব তিরস্কার করলেন। মর্মাহত হয়ে ব্রহ্মানন্দজি নিজের ঘরে চলে গিয়ে দরজায় খিল দিলেন। ওদিকে স্বামীজির রাগ পড়ে গেছে। স্বামী বিজ্ঞানানন্দকে পাঠিয়ে খবর নিচ্ছেন, দেখ তো পেশন, রাজা কি করছে। যেই শোনা স্বামী ব্রহ্মানন্দ বিছানায় উপুড় হয়ে কাঁদছেন, তখনই তিনি ছুটে গিয়ে গুরুভাইকে বুকে জড়িয়ে ধরে বললেন, রাজা রাজা, আমায় ক্ষমা কর, আমি কি অন্যায় করেছি, তোমাকে গালাগালি করেছি, আমায় ক্ষমা করো। এই বলছেন আর স্বামীজির চোখ দিয়ে দরদর ধারায় অশ্রু ঝরে পড়ছে। স্বামীজির চোখে জল দেখে আবার ব্রহ্মানন্দ ফের কাঁদতে শুরু করলেন। ভাবছেন, আমি কি নরাধম, স্বামীজির চোখের জল ফেলালাম। বলছেন, তুমি অমন করছো কেন? আমায় গালাগালি দিয়েছ, তাতে হয়েছে কি? তুমি ভালোবাসো তাই তো এসব বলেছ। স্বামীজি আর একদিন কোনো কারণে রাজা মহারাজকে খুব বকেছেন। ওদিকে তিনি বলরামবাবুর বাড়িতে, তাকে দু একদিন মঠে না দেখে স্বামীজি মনে করলেন রাজা বুঝি মনে কষ্ট পেয়ে কলকাতায় গেছে। অমনি তিনি কলকাতায় গিয়ে ভালো মিষ্টি কিনে বলরামবাবুর বাড়িতে হাজির। রাজা মহারাজকে সেখানে দেখে খুব খুশি, আনন্দে চেঁচিয়ে বলছেন, রাজা, তোর জন্য এই খাবার এনেছি, তুই খা। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।